আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটা নতুন video নিয়ে আসছি আপনাদের জন্য, শিক্ষামূলক video. তো আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন আশা করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিন বিয়ারিং চেম্বার, এই চেম্বারটা আসলে এটার সমস্যার কারণে আমরা আজকে এই ইঞ্জিনটা যার গাড়ি সে দুইবার খুলছে দুই জায়গায়। যাই হোক, যারা কিভাবে কাজ করছে জানি না। তো এখন লাস্টবার আমাদের কাছে আসছে এখন ইঞ্জিনটা কাজ করার জন্য। তো আমরা রোগ পেয়েছি এই ইঞ্জিনের যে কেরানের যে বিয়ারিংয়ের জায়গা আছে, মিস্ত্রিরা অনেক সময় দেখা যায় এই ইঞ্জিন বিয়ারিংয়ের যে জায়গাটা ওটা অনেক সময় বুশ মারা লাগে। তো বুশ মারা লাগলে কি হয়, এই বিয়ারিংয়ের জায়গাটা অনেক সময় আপনার বেশি জাম রেখে দেয়। তো জাম রাখার ফলে এটা কি হয়, যখন গ্যারেজে যায় ইঞ্জিনটা বাঁধে, তখন কিন্তু আমাদের মিস্ত্রি ভাই যারা আছেন তারাও কিন্তু এটা খেয়াল করেন না। আসলে আমরা যখন একটা নতুন গাড়ির ইঞ্জিন খুলি তখন কিন্তু আমাদের এই ক্যারানটা আমরা হাত দিয়ে কিন্তু নিতে পারি একদম ইজিভাবে। হাত দিয়ে টান দিলে ক্যারানটা বাইর হয়ে যাবে ইঞ্জিন বিয়ারিংয়ের জায়গা থেকে। তো আসলে মূলত সমস্যা হচ্ছে ইঞ্জিন বিয়ারিংয়ের জায়গাটা বেশি জাম করে ফেলাইছে, এই কারণে ওনাদের এই গাড়িতে কিছুদিন পর পর বেয়ারিংটা ভেঙে যায় এবং আওয়াজ করে, অনেক অনেক শব্দ আওয়াজ করে। এই কারণে ওনারা কিন্তু গাড়িতেও বসতে পারে না, ড্রাইভারে চালাইতে পারে না। তো আজকে আমাদের কাছে যখন নিয়ে আসলে আমরা এটার রোগ পেয়েছি, এটা ইঞ্জিন বিয়ারিংয়ের যে জায়গাটা আছে ওটাতে খুব জাম বেশি। এখন আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব দেখতে পাচ্ছেন, উনি কিন্তু চেম্বারটা ভালোভাবে মানে একদম সেটিং করতে হবে, এক পয়েন্টও আপনার বেশ কম থাকতে পারবে না, অ্যাকুরেট করতে হবে সবসময় কাজটা। তো ওয়ার্কশপের দক্ষ মিস্ত্রি উনি আমাদের সবসময় আমাদের গাড়িগুলোর কাজ করে থাকেন, ওনার জন্য সবাই কাজ করে একটু দোয়া করবেন। আর আমরা এখন দেখব এটা অ্যাকুরেট আছে কিনা। তো যতক্ষণ এই জিনিসটা অ্যাকুরেট না হবে ততক্ষণ কিন্তু আমরা অ্যাকুরেট করব। এই গাড়িটার আজকে এই সমস্যার কারণে ইঞ্জিনটা আবার খুলতে হয়েছে। যার গাড়ি সে কিন্তু দুইবার ইঞ্জিন খুলছে, দুইবার ইঞ্জিন খোলার পরে কিন্তু গাড়িটা আবার বেয়ারিংটা শব্দ করতেছে, বেয়ারিংয়ের জায়গাটা অনেক জাম। আপনাদেরকে আমরা দেখাবো এখন নতুন একটা বেয়ারিং দিয়ে কীরকম জাম। আসলে এরকম জাম রাখা যাবে না। তো আপনাদেরকে এখন দেখাবো আসলে আমাদের মেন সেন্টারটা অ্যাকুরেট করতে হবে, এরপরে আমরা বেয়ারিংটা হাত দিয়ে ইজিভাবে ঢুকে কিনা সেটাই দেখব। এই যে এখানে একটা যন্ত্র দেখতে পাচ্ছেন, এই যে দেখেন, এটার নাম হচ্ছে মার্কিন ব্লক। তো আসলে মার্কিন ব্লক দিয়ে উনি কিন্তু এই জিনিসটা অ্যাকুরেট করতে হবে। হ্যাঁ, তো আসলে এটা কিন্তু চোখের ইশারায় বোঝা যাবে না। এটার নাম আপনারা একটা জিনিস শিখে নেন, এটার নাম হচ্ছে মার্কিন ব্লক। আসলে এটা কেরানের মতো, এই পাশে যতটুক ওই পাশে ততটুক দিয়েছে, এটার নাম মার্কিন ব্লক। এই হচ্ছে একটা নতুন বেয়ারিং। তো এটা আমরা এখন আগে ইঞ্জিনের চেম্বারটা এখন সেটিং করা হয়েছে। তো সেটিং করার পরে আমরা এটা একে একে একটু, ভাই এটা একটু ঢুকান তো দেখি কি অবস্থা। এই যে দেখেন বেয়ারিংয়ের এইটা দেখেন অনেক জাম ছিল, তো অনেক জাম থাকার কারণে বেয়ারিংটা আসলে ভেঙে যায় বা আওয়াজ করে। দেখেন এটা ঢুকতেছে না, এটা কিন্তু হাতের ইশারায় ঢুকবে। এখন এটাকে আমরা কেটে আবার হাতের ইশারায় ঢুকাবো। এই যে আমাদের এখন চেম্বার, এটা হালকা একটু কাটতে হবে। আসলে যে জাম ছিল পালিশ করলে কিন্তু হবে না, এটা একটু কাটতে হবে। তো আমরা কেটে আবার এটাকে আস্তে আস্তে ভিতরে দেখব বেয়ারিং ঢুকে কিনা। এটা কাটার পরে আমরা আবার দেখব বেয়ারিংটা ইজিভাবে ঢুকে কিনা। আসলে বেয়ারিংটা ইজিভাবে ঢুকাইতে হবে, ইজি। এখনও কিন্তু প্রচুর জাম, তো আরও হালকা পালিশ করতে হবে আশা করতেছি। দেখি এখনও কিন্তু প্রচুর জাম, আসলে দেখতে পাচ্ছেন এখনো প্রচুর জাম, মানে অর্ধেক ঢুকছে, এতটুকু কাটবার পরেও অর্ধেক ঢুকছে। হ্যাঁ, এখনো অনেক জাম আছে। এটা কিন্তু হাতের ইশারায় আপনার বেয়ারিংটা লাগবে, না হলে আপনার বেয়ারিংটা বারবার ভেঙে যাবে, নষ্ট হয়ে যাবে। অনেকের এরকম গিয়ারের বেয়ারিং,
আসলে কিন্তু মেলা দাম এত লাগাইছে কেন? হ্যাঁ।
এরকম কেরানের বেয়ারিং আপনারা লাগাবেন না কখনো। এখন আমরা একটু পালিশ করে দেখবো আসলে ইজিভাবে ঢুকে কিনা। যতক্ষণ আপনার ইজিভাবে না ঢুকবে কেরান বেয়ারিংয়ের, ততক্ষণ কিন্তু আপনার কেরানের বেয়ারিংটা সমস্যা করবে। হ্যাঁ, হাতের ইশারায় কিন্তু ঢুকছে, আবার হাতের ইশারায় কিন্তু বের হবে বেয়ারিং, ঠিক আছে। আপনি ইয়া ড্রোন ঢুকে গেছে, তাহলে আর বার করেন না।
বাইর করবার পদ্ধতি দেখেন, এ হচ্ছে মূলত। আশা করি আপনারা এভাবে একদম ফ্রি ভাবে একদম ইজি থাকতে হবে বিয়ারিংয়ের জায়গাটা। আসলে এই যে একদম ইজি থাকতে হবে, দেখেন একদম ইজিভাবে ঢুকে গেছে, আবার ইজিভাবে এটা কিন্তু ইজিভাবে বাইর হবে। হ্যাঁ, তখন কিন্তু ঠিক থাকবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে ইজি রাখতে হবে যেহেতু বেয়ারিংটা না গজে এবং কি আপনার যেহেতু জাম না হয়। যদি জাম হয় তাহলে আপনার গাড়ির বেয়ারিং বারবার ভেঙে যাবে কেরানের, এগুলা খেয়াল রাখতে হবে, আওয়াজ করবে শো শো করে। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। আর লাইক কমেন্ট শেয়ার করে সবসময় আমাদের পাশে থাকবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।